ধাক্কাটা তো দিলি, আমার পরিচয় তো তুই জানোস না। আমার পরিচয় জানলে তুই তো মুইতা দিতি ফ্যান বইরা।
কেন মনা, তোমার নাম কি?
আমার নাম জিল্লু মাস্তান,
কোথায়?
বাসা তো রসুলপুর।
হুজুর হয়ে গেছে, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কি হয়ে গেছে? হুজুর হুজুর দাঁড়ান দাঁড়ান, আমার একটা বন্ধু আছে, তার একটা কল দিই আমি। দাঁড়ান দাঁড়ান। এ বন্ধু,
হ্যাঁ বন্ধু, আমি তো বসে আছি রাস্তার ধারে।
এ বন্ধু তাড়াতাড়ি লেকের দিকে আয়, এখানে তিনটা আগুন আইছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি কস বন্ধু, তুই দুই মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
হুজুর এটা আমার বন্ধু, এর সাথে নিয়ে চলেন।
হুম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমার কি এই জন্য ডাকছিস?
নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন, ওর নাম লেখেন। ওর নাম আবুল, বাবার নাম তাবুল।
তোমার আবুল।
আমার তো বন্ধু কাজ আছে বাড়িতে।
ওর কোনো কাজ নাই বাসায়, ও যাইতে পারবে।
মাশাআল্লাহ।
<laughs> Oh, no, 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 no. <laughs>